তিনশো বিশ, এটা দুইশো আশি।
যেমনে পাইতেছে এমনি নিতেছে, ঠিক আছে? সরকারের তো কোনো তদারকিতে নাই, যারে যে জায়গায় দায়িত্ব দিচ্ছে সে খায়া ভরে থাকতেছে, আর কোনো পাবলিক মরুক, বড় লোক কুড়িপতি হইতেছে আর গরিব খালি নিচে নামতেছে।
আচ্ছা,
বুঝছেন ভাই, কয়া লাভ নাই। কি ভাই কথা খারাপ কইছি?
দুশো আশি টাকা।
দুইশো আশি কোনটা?
এটা
ওইটার কারণটা কি বলেন তো একটু শুনি।
আমদানি কম, আমদানি নাই, মাল নাই বাজারে।
বাজারে মাল নাই, মাল না থাকলে তো আপনার কাছে তো আছে।
হ্যাঁ, কালকে আমদানি কম হয়েছে এই জন্য দাম, মাল আমদানি হলে দাম বেশি হয়, কম হয়। দাম মাল না থাকলে আবার দাম বাড়বো না।
আচ্ছা
আমি খাইতে পারি এক কেজি দিতে পারি আধা কেজি, অল্প অল্প পাই সবাই, কেউ পাই
আচ্ছা, এটা কি বাইরের মরিচ আসতেছে না? বাইরের মরিচ কি আসতেছে না?
বাইরে মুশকাল কাশি বন্ধ করে শুক্রবার দুশো আশি, দুশো আশি।
ওই কাকা এটা কত কইছিলেন?
হ্যাঁ, কালকে এলসি বন্ধ, আজকে এলসি আইব আবার।
কি?
আচ্ছা,
আর ওইটা ওইটা ওইটা
তিনশো বিশ আবার আজকে, আজকে আবার এলসি আইব আশি টাকা
ওটা আড়াইশো কত? ওটা আড়াইশো কত? কি কয় আশি টাকা? ষাট টাকা রেখেন, আড়াইশো দেন না, আড়াইশো ষাট টাকা রেখেন না,
একদম। আবারও আড়াইশো দেন। এই যাত্রা বাড়িতে আনাইছি, যাত্রা বাড়িতে কারণ বাজার ছিল না মাল,
ভালো করছেন।
কারণ বাজারে কোনো মাল আসে নাই।
অল্প আছিল, যাত্রা বাড়িতে আনাইছি মাল।
ও
এই এটা আমার আড়াইশো, আড়াইশো, আড়াইশো।
এই আপনি কত রাখছেন?
আশি টাকা
না না ষাট টাকা না কইলাম আমি।
একদম আশি টাকা নিবেন, রেখে দেন।
কি কয়?
আবার আড়াইশো দেন।
আচ্ছা রাখেন, সত্তর
কি করবো করবো কিছু করবো আপনি? যাত্রা বাড়িতে মাল নাই, কম নাই, কম নাই, কম নাই।
সত্তর টাকা রাখেন, সত্তর টাকা কইছে। জুলুম এগুলা মরিচের দাম কমে যাবে, এগুলো পচা মাল না, পচে ফালাই দিবে ড্রেনে একটু পরে।
হ্যাঁ, আপনি
বসে আছে সিন্ডিকেটও আছে, আর এদেরও কারসাজি আছে, এরাও অতিরিক্ত মুনাফা করার অভ্যাস হয়ে গেছে তাদের,
দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
আচ্ছা
বুঝছেন? সবার মুনাফা করার একটা মানে টেন্ডেন্সি হয়ে গেছে, সবাই চায় মানে খুব খুব তাড়াতাড়ি বড় হবে।
আচ্ছা,
সবজি তো মনে করেন অলমোস্ট ডবল, আপনার যেখানে সবজি হয়
আর দশ কেজি আছে শেষ।
হ্যাঁ,
সেখান থেকে এখানে সবজি প্রায় তিন গুণ দাম।
আচ্ছা,
বেশি ভাই, হইলো দুই তিন দিন।
বৃষ্টির কারণে, মানে বৃষ্টি হইতে হইতে দাম মনে করেন সব উৎপাদন বন্ধ হয়ে যায়।
এটাই নিয়ম বাংলাদেশে, এটাই নিয়ম।
বাংলাদেশের নিয়ম এটাই, আপনিও সেই নিয়ম মানতে রাজি
কি করার, কিছু করার নাই, নিয়মের বাইরে যেতে।
কাঁচামরিচ কত করে? হ্যাঁ,
করতেছেন? আপনি
একদিনেই তো বাজারে আগুন লেগে গেল।
কালকে, কালকে আজকে এলসি আইব ইন্ডিয়া, আজকে
একদিনে বাজারে আগুন। আপনি এর আগে কিনছেন মরিচ? কিনছেন কবে কিনছেন?
এই তো কত করে কিনলাম, একশো ষাট করে কিনলাম লাস্ট।
কবে?
তিনশো আশি টাকা, তিনশো বিশ টাকা,
আরো এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে কিনছেন। এক সপ্তাহের মধ্যেই মানে কত হচ্ছে? ডাবল হচ্ছে, ডাবলের বেশি।
হুম, সবকিছুর দাম বেশি।
আচ্ছা,
দুইশো আশি, দুইশো আশি,
দুইশো আশি দুইশো চল্লিশ কেজি মরিচের দামটা কি কারণে মনে হচ্ছে আপনার বেশি?
বর্ষাকালে এখন দাম বাড়বে, মরিচ বাজারে কম, তার মধ্যে ইন্ডিয়ান মরিচ আসে না,
দুই একদিনের মানে এই দুই একদিনের বৃষ্টিতেই সবকিছু মানে উৎপাদন বন্ধ হয়ে যায়।
কাঁচামাল কি সুরাজ বাজার।
বাড়াই দেয়, বাড়াই দেয়।
হ্যাঁ,
যাই তাদের টাকা আছে সে বড় লোক হয়ে যাইতেছে, যাদের নাই তারা গরিব আরো হইতেছে।
আচ্ছা,
এই হলো কথা। হ্যাঁ, পাঁচটা কেন আইছি? এখন যদি চারশো টাকাও কয়, এর মধ্যে এক হাজার টাকা গেল না? ধরেন আড়াইশো গ্রাম জানায় পঞ্চাশ গ্রাম একশো গ্রাম কেনা লাগবে, কিন্তু খাইতে তো হবে। কি ভাই খারাপ কইছি?
মানে বাধ্য হয়ে গেছেন নাকি?
খারাপ কই নাই, বাধ্য মানে না গেলে তো বাসায় একটা ফ্যামিলি আছে, তাদের কাছে তো কথা হোনার লাগে, বলেন হোনা লাগে না?
হুম, হ্যাঁ।
তাদেরকে আমরা তো নিয়ে আইছি কিসের জন্য? তারা যেন আইছে আমাদের কাছে একটু ভালো থাকার জন্য। না হলে আমার বোন আরেকজনের বিয়ে দিতাম না, তার বোন আমি নিয়ে আইতাম না। ভালো থাকার জন্য তো আমাদের কাছে আইছে।